বন্ধুরা, এই হচ্ছে নওয়াপাড়া রেলওয়ে স্টেশন। আর নওয়াপাড়া রেল স্টেশনের দেখেন কত সুন্দর একটি দৃশ্য। আর এই স্টেশনে মনে করেন যে প্রায় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে বললেই চলে। অনেক বড় একটি স্টেশন, নওয়াপাড়া রেল স্টেশন। কত লোকজন দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। আর কিছুক্ষণের মধ্যেই আর ট্রেন ঢুকবে, ঢাকার ট্রেন। আর এই ঢাকার ট্রেনে আমরাই কিন্তু এখনো চলে যাব। এই জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসবে, দেখা যাক এখনই চলে আসবে না ট্রেনটি। আর এই সাইডে আছে স্টেশনের পাশেই আছে হলো একটি খেলার মাঠ। এই মাঠটিকে আমি অনেক ফুটবল খেলছি, এই মাঠে অনেক ফুটবল খেলছি, ঠিক আছে। আপনারা যদি কেউ নওয়াপাড়া রেল স্টেশন না দেখে থাকেন অবশ্যই নওয়াপাড়া রেল স্টেশনে আসবেন, ভালো লাগবে, ঘুরে যাবেন, ঠিক আছে, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
ওই পপকর্ন ঝুড়ি ভাজা।
আর এই স্টেশন থেকে আপনার অনেক দূর দূরান্ত লোক যায় এই স্টেশন থেকে, ঢাকা যাবে, কাশিয়ানি যাবে, নড়াইল, লোহাগাড়া, এই রুটে এখন যে যে ট্রেনটা আসছে এই রুটেই যাবে, ঠিক আছে।
ওই ঝুড়ি ভাজা পপকর্ন।
আর ট্রেন আসবে আসবে হয়ে গেছে প্রায়, আর সময় নেই, এখন এবার ট্রেন ঢুকে পড়বে। আর ট্রেন আসা মাত্রই আমি ট্রেনে উঠে চলে যাব, ঠিক আছে। আসলে কর্মজীবনটা আসলে খুবই একটা ব্যস্ত জীবন। আর এই জীবনে আপনার চলাচল করতে হইলে কিন্তু আপনার এরকম ট্রেনে কন, বাসে কন, আর জাহাজে কন, আপনার চলাচল করা লাগবে। আসলে আমাদের সবাইকে জীবনের তাগিদে কোনো না কোনো জায়গায় ছোটাছুটি করতে হয়। এইটা হলো এটাই হলো জীবন।
তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো আমাদের নওয়াপাড়া রেলওয়ে স্টেশনের দৃশ্য আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। যদি আমাদের নওয়াপাড়া রেল স্টেশনের দৃশ্য আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ, ঠিক আছে? এই যে এখন ট্রেন এই যে চলে আসছে, হুইসেল দিছে, ট্রেন কিন্তু চলে আসছে। ও ওই যে আলো জ্বলছে, ট্রেনও ঢুকে পড়ছে, ওই যে আলো জ্বলছে, ওই যে আলো জ্বলছে দেখছেন, ওই যে ট্রেন কিন্তু চলে এসেছে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে আমি ওই ট্রেনে উঠে পড়বো এবং চলে যাব সেই ঢাকার দিকে। একটু জুম করে দেখি ট্রেন, ওই যে আলো জ্বলছে, ট্রেন চলে এসেছে ধারে ধারে। সবাই কিন্তু এখনো ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। ট্রেন চলে এসে ধারে ধারে, ওই দেখেন ট্রেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই ট্রেনে উঠে পড়বো, এই জন্য আমি ভিডিও এখানে শেষ করছি, ঠিক আছে?